কমলগঞ্জে ধলাই নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনে দুই ব্যক্তিকে ৫ লক্ষ টাকা জরিমানা। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার ১ নং রহিমপুর ইউনিয়নের ধর্মপুর এলাকায় অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে ভ্রাম্যমাণ আদালত দুই ব্যক্তিকে ৫ লক্ষ টাকা জরিমানা আদায় করে। ১৫ই নভেম্বর শনিবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাখন চন্দ্র সূত্রধরের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত এ জরিমানা আদায় করে। জানা যায়, উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত ধলাই নদীর একাধিক স্থান থেকে বালু উত্তোলন হচ্ছে। লিজের বাইরে বালু উত্তোলনের পর কৃষিজমি নষ্ট হচ্ছে। এতে মানা হচ্ছে না কোনো আইন। ড্রেজার মেশিনের উচ্চ শব্দে বালু উত্তোলনে নদীর প্রতিরক্ষা বাঁধ ধ্বংস হয়ে পড়ছে। একাধিক ট্রাকযোগে বালু পরিবহনে ভেঙে যাচ্ছে পার্শ্ববর্তী রাস্তা। ধর্মপুর গ্রামের প্রায় অর্ধ কিলোমিটার জুড়ে বালু উত্তোলনের ফলে গ্রামে রাস্তার বিভিন্ন অংশে গর্ত, ভাঙ্গন সৃষ্টি হচ্ছে। ড্রেজার মেশিনের উচ্চ শব্দে অতিষ্ঠ হয়ে উঠেছে স্থানীয়রা। ধলাই নদীর বাঁধ ধসে এলাকার কয়েকটি বাড়িঘর নদীর গর্তে বিলীন হওয়ার পথে। ইজারা বহির্ভূত স্থান থেকে অবৈধভাবে বালু উত্তোলনে বালু মহাল ইজারাদার প্রতিনিধি বদরুল ইসলামকে ৩ লক্ষ টাকা এবং অন্য ইজারাদার প্রতিনিধি জাহাঙ্গীর আলমকে ২ লক্ষ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। মাটি ও বালু ব্যবস্থাপনা আইন অমান্য করে বালু উত্তোলনের ফলে ধ্বংস হচ্ছে দেশের সম্ভাবনাময় সম্পদ। বালু মহল নয়, এমন কিছু জায়গা থেকে বালু উত্তোলন করা হচ্ছে। ফলে পরিবেশ নষ্ট হচ্ছে, জনজীবনে দেখা দিচ্ছে মারাত্মক হুমকি। তবে বালু উত্তোলনকারীদের দাবি করছেন, ইজারা নিয়ে বৈধভাবে বালু উত্তোলন করছেন তারা। স্থানীয় বাসিন্দারা জানান, এখানে দীর্ঘদিন ধরে বালু উত্তোলন করা হচ্ছে। তবে এবছর দুই খণ্ডে দুইজন ইজারাদার থাকায় সীমানা নির্ধারণ নিয়ে সমস্যা সৃষ্টি হচ্ছে। এ নিয়ে গত ৮ নভেম্বর দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনায় শোয়েব আহমেদ তরফদার বাদী হয়ে প্রতিপক্ষ খুরশেদ আলমকে প্রধান আসামি করে কমলগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। এ ব্যাপারে কমলগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মাখন চন্দ্র সূত্রধর বলেন, রহিমপুর ইউনিয়নের ধর্মপুর মৌজার অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে দুই ব্যক্তিকে বালু মহল ও মাটি ব্যবস্থাপনা আইনে ২০১০-এর আওতায় ৫ লক্ষ টাকার অর্থদণ্ড প্রদান করা হয়েছে।